পৃথিবীর সবচেয়ে পুরাতন খ্রিস্টানদের চার্চটি হল Church of the Nativity. এটি অবস্থিত Bethlehem শহরে, বর্তমান ফিলিস্তিনি ভূখণ্ডে। এই চার্চটি প্রতিষ্ঠিত হয় খ্রিস্টীয় ৩২৭ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন the great এর আদেশে। খ্রিস্টধর্মের বিশ্বাস অনুযায়ী এই স্থানেই যিশু খ্রিস্টের জন্ম হয়েছিল। চার্চটির নিচে রয়েছে একটি গুহা, সেখানে একটি রূপার তারকা দিয়ে চিহ্নিত জায়গায় যিশুর জন্মস্থানের প্রতীক বসানো হয়েছে। সেই জায়গাটিকে ঘিরেই গড়ে উঠেছে এই ঐতিহাসিক চার্চ। চমকপ্রদ বিষয় হল, এই চার্চটি আজও সক্রিয় এবং বিশ্বজুড়ে খ্রিস্টানদের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে গণ্য হয়। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে যিশু খ্রিস্টের জন্মস্থান দেখার জন্য। প্রায় ১৭০০ বছরের পুরনো এই চার্চ এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত। এটি শুধু ধর্মীয় ইতিহাস নয়, স্থাপত্য এবং সাংস্কৃতিক ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।